আজ পাঁচ বছর পর আমার স্বামী দেশে ফিরেছেন বাসার সবাই অনেক খুশি ছিল কিন্তু আমি একদমই খুশি ছিলাম না কেন খুশি ছিলাম না সেটা একটু পরেই বলতেছি হঠাৎ করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলে কি ব্যাপার তোমার কি মন খারাপ নাকি অন্য কিছু হয়েছে আমাকে বলো আমি তখন বললাম আমার কোনো সমস্যা না তুমি রেস্ট নাও আমি একটু পরে আসতেছি তো তার জন্য যখন আমি পানি নিয়ে যাচ্ছিলাম আমার পায়ে একটু আঘাত ছিল আমি তখন একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছিলাম সেটা আমার হাজব্যান্ডের চোখে পড়ে আমার স্বামী আমাকে সাথে সাথে ডেকে বলে কি ব্যাপার কি হয়েছে পায়ে তো আমি তখন বললাম তেমন কিছুই না একটু ব্যথা পেয়েছিলাম তখন আমার স্বামী বলে আচ্ছা আমি অনেক ক্লান্ত আমি একটু ঘুমিয়ে নি ঘুমানোর পর আমরা বিকালে দুইজন মিলে একসাথে ঘুরতে যাব এই বলে আমার হাজবেন্ড ঘুমিয়ে যায় সে ঠিক 3 ঘন্টা পর উঠে আমাকে বলে যে তুমি সুন্দর একটা নীল শাড়ি পরো আমার সাথে ঘুরতে হবা সাথে সুন্দর সুন্দর গহনাও পরবা আমি তখন একটু হেসেই উত্তর দিলাম আমি এসব কোথায় পাবো আমার তো হাতে গোনা দুই তিনটা শাড়ি আর দুই তিনটা জামা আছে যে জামাগুলো আমি সবসময় বাসায় পরি আমার স্বামী তখন চেঁচিয়ে বলল মজা করো না আমার সাথে যেটা বলেছি সেটা করো আমি তাকে জবাব দিলাম কেন মজা করতে যাব তোমার সাথে যা সত্যি তাই বলেছি আমার এর থেকে বেশি আর কিছুই নাই তখন আমার স্বামী বলে উঠে আমি তো তোমাকে পাঁচ ছয় মাস পর পর তোমার পছন্দের শাড়ি কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠাই প্রতি মাসে তোমাকে দুই টাকা করে দিয়ে এক্সট্রা ভাবে এছাড়াও এই তো গত দুই মাস আগে তোমার জন্য এক লক্ষ টাকা পাঠিয়েছিলাম তোমার স্বর্ণের গয়না বানানোর জন্য এসব কোথায় গেল আমি একটু বিরক্ত হয়ে বললাম যে আমার এসব কিছুই নাই আমি যেতে পারবো না তখন আমার স্বামী বলে ফোন দিলে তো ঠিকই বলতাম তোমার সবকিছুই আছে এসব আমি কোথায় গেল এত সময় স্বামীর সাথে একটু গরম বলে

আজকে আমি এতদিন পর বাসায় নিচ্ছি তারপরে দেখছি ওর গায়ে নোংরা একটা কাপড় সেটাই যাওয়ার পর তোমার মা তোমার বলার মতো কাজে যদি কখনো ভুল কখনো তোমার মা কখনো তোমার বোন সাথে সাথে আমার গায়ে এটা হচ্ছে যে তোমার বোনকে দেখতে পাচ্ছ আমার থেকে ছোট কিন্তু

আমার পায়ে কি হয়েছে আমার পা ব্যথা নিয়ে হাঁটতেছি কেন তাহলে কথা শোনার পর আমার তখন তার মা কোনো উত্তরই দিতে পারে না কারণ তার কাছে কোন উত্তর ছিল না কেন তোমরা আমার অনুপস্থিতিতে আমার বয়সে সাথে এত খারাপ ব্যবহার করেছো তাকে কাজের মেয়ের মতো তখন আমার শাশুড়ি বলে বাবা আমি তখন আমার স্বামীকে বললাম তোমার তো কোনো দোষ নাই তুমি কেমন চাচ্ছ আমি স্ত্রী হিসেবে তোমার কাছে একটা জিনিস চাইবো তুমি কি রাখবা আমার স্বামী বলে কি বলো আমি বললাম তুমি আর কখনো বিদেশে যাবা না যেটা হয় দেশে আমার স্বামী তখন বললো কথা দিচ্ছি আমি আর কখনো বিদেশে যাব না আমার কাকে বিশ্বাস করব মানুষকে তুমি কি কি মানুষ সে তো বিশাতর সাপের চেয়ে ভয়কর কারণ সে अच्छোলদাই নিজের বিদেশের রক্ষার জন্য আর মানুষ ছোলদাই নিজের স্বার্থ রক্ষার জন্য এরকম হয় তাহলে তো কথাই নাই যাই হোক এটা একটা আপন লাইফ থেকে নেওয়া